ওয়েসিস স্কলারশিপ সংক্রান্ত আরও একটি নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট সম্পর্কে আমাদের আজকের এই স্পেশাল ভিডিও। বিস্তারিত জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে। ভিডিওর শেষে অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি প্রশ্নের উত্তর সম্পর্কে আলোচনা করব, যেগুলো তোমাদের মাথায় কিন্তু ঘুরপাক খাচ্ছে। প্রথম প্রশ্ন, ওয়েসিস স্কলারশিপের আবেদনের শেষ তারিখ, এবং দ্বিতীয় যে প্রশ্ন তোমাদের মাথায় বারংবার আসে যে এই ওয়েসিস স্কলারশিপের টাকাটা তোমরা কবে ব্যাংক অ্যাকাউন্ট মারফত তোমরা হাতে পেতে পারো। তো যাই হোক, A to Z আমরা আলোচনা করব। তবে ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, দেখো আমরা এই চ্যানেল মারফত বিভিন্ন স্টাডি সংক্রান্ত নিউজ, স্কলারশিপ সংক্রান্ত আপডেট, এমনকি সাজেশন প্রদান করে থাকি। কাজেই খুব ভালো হবে যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পরিবারের সদস্য হয়ে নাও। তো মূল যে গুরুত্বপূর্ণ আপডেটটি উঠে আসছে ওয়েসিস স্কলারশিপ সংক্রান্ত আপডেটটি খুবই গুরুত্বপূর্ণ। দেখো, যে সমস্ত ছাত্রছাত্রীরা আবেদন করে ফেলেছো বা আবেদন করবে, এক্ষেত্রে যারা আবেদন করে ফেলেছো, তোমাদের যদি কোনো কারণবশত তোমাদের কাগজপত্রের বা কোনো ডকুমেন্টের ভুল হয়ে থাকে, সেটা কিন্তু পুনরায় সংশোধন করার জন্য কিন্তু তোমরা সুযোগ পাবে। এই সেই গুরুত্বপূর্ণ আপডেট। এই আপডেটে এই বিষয়টা একদম ক্লিয়ার। তোমাদের আবেদনের সময় যদি কোনো ডকুমেন্ট বা কোনো কাগজপত্রের ভুল হয়ে থাকে, তোমরা কিন্তু পুনরায় সেই ভুলটা সংশোধন করার সুযোগ পাচ্ছ। কিভাবে করবে দেখো, এই পরিবর্তন অর্থাৎ সেই সংশোধন করার জন্য ছাত্রছাত্রীদের প্রথমে রেজিস্ট্রেশন নম্বর দিয়ে কিন্তু তোমাদের লগ ইন করতে হবে। তারপরে আবেদনের যে পত্রটি সেটা কিন্তু উইথড্রল করতে হবে, অর্থাৎ তুলে নিতে হবে। তুলে নিয়ে আবার নতুন করে কিন্তু তোমাদের যে নতুন করে যেভাবে মানে ওয়েসিস স্কলারশিপের আবেদন হয় সেভাবে কিন্তু আবেদন করতে হবে। তবে মাথায় রাখবে, আবার নতুন করে আবেদনের সময় তোমাদের যে প্রয়োজনীয় ডকুমেন্ট তার যে তথ্যাবলী সেটা কিন্তু কেয়ারফুলি সেখানে আপলোড করবে। এই হচ্ছে গুরুত্বপূর্ণ আপডেট। এবার তোমাদের মাথায় বারংবার এই প্রশ্নটা আসে যে এই ওয়েসিস স্কলারশিপের আবেদনের শেষ তারিখ কবে? দেখো, এই ওয়েসিস স্কলারশিপের আবেদনের শেষ তারিখ সম্পর্কে এখনো পর্যন্ত তেমন কোনো অফিসিয়াল নোটিশ কিন্তু তারা জারি করেনি। তবে সূত্রের মারফত খবর, জানুয়ারি মাসের শেষ অর্থাৎ জানুয়ারি মাসের শেষ নাগাদ কিন্তু এই স্কলারশিপের আবেদন প্রক্রিয়া পুরোপুরি বন্ধ হয়ে যাবে। তো তার আগে তোমরা আবেদনের যে প্রক্রিয়া সেটা কিন্তু শেষ করবে। এবার যে গুরুত্বপূর্ণ আপডেট, যেটা তোমাদের মাথায় বারংবার এই প্রশ্নটা আকারে আসে যে এই স্কলারশিপের আবেদন তো আমরা করে ফেলেছি, তবে এখন টাকা আমরা কবে পাবো বা টাকা আমরা কবে ব্যাংক অ্যাকাউন্টের থ্রু আমরা হাতে পেতে পারি। তো দেখো, এই সম্পর্কেও কিন্তু তেমন কিছু গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসেনি। তবে অন্যান্য স্কলারশিপ যদি আমরা দেখি, যেমন স্বামী বিবেকানন্দ স্কলারশিপ, সেক্ষেত্রে অনেক ছাত্রছাত্রী কিন্তু স্বামী বিবেকানন্দ স্কলারশিপের টাকাটা পাচ্ছে এবং পাবে আগামীতে, যারা যারা পাওনি। তবে এই স্কলারশিপের প্রত্যেক বছর যে রায় বা প্রত্যেক বছর যে শিডিউল বা নিয়ম থাকে সেটা হচ্ছে জানুয়ারি মাসের শেষ, মানে জানুয়ারি মাসের শেষ থেকে অর্থাৎ ফেব্রুয়ারির শুরু ধরতে পারো, অর্থাৎ ফেব্রুয়ারি মাস থেকেই কিন্তু এই ওয়েসিস স্কলারশিপের টাকাটা সেটা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টের থ্রু ছাত্রছাত্রীরা হাতে পাওয়া শুরু করে। তো তোমরাও কিন্তু একটু অপেক্ষা করো, ফেব্রুয়ারি থেকেই কিন্তু যতদূর সম্ভব সূত্রের মারফত খবর এটাই বলছে যে ফেব্রুয়ারি থেকে তোমাদের যে স্কলারশিপের টাকাটা সেটা ব্যাংক অ্যাকাউন্টের থ্রু তোমরা পেতে পারো। তো যাই হোক, পরবর্তী আপডেট উঠে আসলে আমরা আমাদের চ্যানেল মারফত তোমাদের সামনে এভাবে উপস্থাপন করব। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যাতে করে পরবর্তী আপডেটগুলো খুব দ্রুত পেতে পারো। তো এই হচ্ছে আমাদের আজকের এই স্পেশাল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, বন্ধুদের কাছে শেয়ার করে দিও।